আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও MODC পদের 2026 সালের জন্য 412টি পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে 5ই সেপ্টেম্বর থেকে, যা কিনা চলবে 5ই অক্টোবর পর্যন্ত। সো এই সার্কুলারটার প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় এবার আবেদন করতে পারবে এসএসসি পাশ করে, কিংবা অষ্টম শ্রেণী যারা পাশ করেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। কিন্তু আবেদন করার ক্ষেত্রে বয়সটা হতে হবে 17 বছর থেকে 22 বছরের ভিতরে। MODC নৌ এবং নাবিকের ক্ষেত্রে আপনার বয়স থাকতে হবে 17 থেকে 20 বছরের মধ্যে। এখানে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলারটিতে যে পদগুলোর কথা উল্লেখ আছে, যেমন seaman, communication, regulating, writer, star musician, medical, cook, steward, Topass এবং MODC নৌ, এই পদের কাজগুলো কি কি এটা জানতে চেয়েছেন অনেকেই। দেখতে পাচ্ছেন নৌবাহিনীর নাবিক পদের বিভিন্ন ট্রেডের শাখা কাজ। আমি কিন্তু একবারে সার্কুলার যে প্রকাশিত হয়েছে 412টি পদে, এই সার্কুলারের মধ্যে যে কয়টা পদের কথা বলা আছে আপনারা হয়তো দেখতে পারছেন। প্রত্যেকটা পদের কি কি কাজ এই ভিডিওতে মূলত আলোচনা করব। গত ভিডিওতে আমি A to Z দেখানোর চেষ্টা করছি আসলে কিভাবে আপনারা আবেদন করবেন, মাঠে কি কি কাগজপত্র নিয়ে যাবেন এবং আপনাদের মাঠ কোথায় হবে। তো ভিডিওটা যারা এখনও দেখেন নাই অবশ্যই দেখে আসবেন Defence Care ইউটিউব চ্যানেলে। আমরা মূল টপিকে আসি, যেহেতু এখানে টোটাল কয়েকটা পদে নিয়োগ দিয়েছে তারা এবং সবচাইতে গুরুত্বপূর্ণ পদের আপনারা আবেদন করলে আপনাদের ভালো হবে, সেটা আমি এই ভিডিও শেষ অংশে আলোচনা করার চেষ্টা করব যে আপনারা বাংলাদেশ নাবিক ও MODC পদে 2026 সালে নিয়োগ প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা 412টি পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের পায়ে এখনও যাদের পা ভি করে দাঁড়ালে আপনাদের দুই হাঁটু লেগে যায়, হাঁটু লেগে গেলে আপনাকে মাঠ থেকে বার করে দিবে। তাড়াতাড়ি ঠিক করার জন্য আমাদের কাছ থেকে নিতে পারেন এই কার্ডটি, কারণ এর মাঠ কিন্তু আপনাদের 9 অক্টোবর থেকে শুরু হবে, যা কিনা চলবে 25শে নভেম্বর পর্যন্ত। এই কার্ডটি আপনি 7 দিন ব্যবহার করলে ভালো একটা রেজাল্ট পাবেন। আমরা মূল টপিকে আসি। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন নৌবাহিনীর নাবিক পদের জন্য বিভিন্ন ট্রেডের ক্ষেত্রে ও শাখার কি কি কাজ। সো প্রথমে আমরা বলি ডিউ সিম্যান, কমিউনিকেশন, টেকনিক্যাল কয়েকটা ট্রেডের এক পদের ক্ষেত্রেই টোটাল 8টা কাজ। আমি একটু আপনাকে ব্রিফ করে দেই। সো এই ভিডিওটা একটু দীর্ঘ হবে, আপনারা একটু সময় এবং ধৈর্য সহকারে দেখবেন। আশা করি আপনারা যে পদে আবেদন করতে চান সেটা সম্বন্ধে জেনে বুঝে আপনি আবেদন করবেন। এখানে আপনাদের সুবিধা অসুবিধা অবশ্যই জানতে পারবেন।
তো দেখেন, জাহাজ বা ঘাঁটির সকল ধরনের ক্ষুদ্রান্ত কামান, মিসাইল, টর্পেডো ইত্যাদি সফলভাবে ফায়ারিং প্রশিক্ষণ গ্রহণ প্রয়োজন ব্যবহারে করা হচ্ছে। এই টেকনিক্যাল সিম্যান, কমিউনিকেশন এবং ডিউসি পদের কাজ, ঠিক আছে। এরপর জাহাজ অথবা ঘাঁটি সশস্ত্র প্রহরী দায়িত্ব পালন করা, এ সকল সরকারি সম্পদের সুষ্ঠু রক্ষণাবেক্ষণ করাই হচ্ছে এর মূল কাজ। এবার বিশাল সমুদ্র আধুনিক যন্ত্রপাতির সাহায্যে দিক নির্দেশনা ও চলাচল করা, বিভিন্ন পদের বোট পরিচালনা করা এবং যোগাযোগের যন্ত্র ব্যবহারের মাধ্যমে জাহাজ ও ঘাঁটির সংযোগ রক্ষা করা, নদী সমুদ্রের তলদেশে গভীরতা নির্ণয় করা, জাহাজের গতিপথ পরিচালনা করা এবং ম্যাপ প্রস্তুত করা, অন্যান্য ইলেকট্রনিক যন্ত্রপাতি পরিচালনা এবং রক্ষণাবেক্ষণে নিশ্চিত করা, বিষয়ভিত্তিক পেশাদার দক্ষতা অর্জনের নৌবাহিনীর ব্যবস্থাপনায় দেশ ও বিদেশে প্রশিক্ষণ গ্রহণ করা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আদেশে নৌবাহিনীর জাহাজ অথবা কন্টিনজেন্ট সদস্য হিসেবে ইউএন মিশনে গমন করা। এরপর দেখেন মেডিকেল পদ। আপনারা জানেন এই মেডিকেল পদ আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই মেডিকেল পদে কিন্তু দেখতে পাচ্ছেন 10 জন এবং 16 জন লোক নিয়োগ করা হবে। এবং এবার কিন্তু একটা নতুন পদ আছে, সেটা হচ্ছে রেগুলেটিং। এটা নিয়ে আলোচনা করব, সেটা এই মেডিকেল পোস্টে আছে, সেটা নিয়ে আগে আলোচনা করি। জাহাজ বা ঘাঁটির নৌ সদস্য স্বাস্থ্যগত মেডিকেল অফিসারদের নির্দেশ প্রয়োজনীয় চিকিৎসা প্রদান করা, বাংলাদেশ নৌবাহিনীর হাসপাতাল সমূহে মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের দায়িত্ব পালন করা, একজন সৈনিক হিসেবে যুদ্ধ পরিচালনার প্রশিক্ষণ গ্রহণ করা, সর্ব অবস্থায় সেনা সৈন্য হিসেবে নিজেকে প্রস্তুত রাখা, বিষয়ভিত্তিক পেশাগত দক্ষতা অর্জনে নৌবাহিনীর ব্যবস্থাপনায় দেশ বিদেশে প্রশিক্ষণ গ্রহণ করা। এই যে 5 নম্বর অপশনটা দেখতে পাচ্ছেন, এটা সবার জন্য প্রয়োজন। এরপরে যে পদ সেটা হচ্ছে Sailor-Regulating, এটা একদম নতুন পদ। এই সার্কুলার আপনারা দেখতে পাচ্ছেন রেগুলেটিংয়ের পদে 12 জন এবং টোটাল 20 জন লোক নিয়োগ করা হবে, ঠিক আছে। এই পদের কাজটা আমরা দেখে নেব। জাহাজ অথবা ঘাঁটি আইন শৃঙ্খলা রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করা, নৌবাহিনী আইন অনুযায়ী সকল রুটিন অন্যান্য কার্যক্রম নির্বাহ করার ক্ষেত্রে শৃঙ্খলা নিয়ন্ত্রণ কর্মী হিসেবে দায়িত্ব পালন করা, ডিউটি ইমেল আদান প্রদানের দায়িত্ব পালন করা, জাহাজ বা ঘাঁটিতে নাবিক আগমন বহির্গমন এবং ছুটি সংক্রান্ত বিষয় সঠিকভাবে নিশ্চিত করা, জাহাজ বা ঘাঁটির জনবলের হিসাব এবং সাধারণ তথ্য প্রয়োজনীয় কাগজপত্র প্রশোধন করা, নৌবাহিনীর ঘাঁটি অথবা ঘাঁটি সংলগ্ন মহাসড়কের ট্রাফিক ডিউটি পালন করা এবং 7 নম্বর সবার জন্য প্রয়োজন। এরপর দেখেন আমরা চলে যাব Sailor-Writer. সো এখানে যেহেতু রাইটার পদটাও দেওয়া আছে, দেখেন রাইটার পদে 18 জন এবং 4 জন, টোটাল 22 জন লোক নিয়োগ করা হবে।
সো এখানে দেখেন, রাইটার পদের জন্য নৌবাহিনীর সকল প্রকার চিঠিপত্র, অন্যান্য অফিসিয়াল কার্যকরী সম্পদ এবং নথিপত্র সুষ্ঠু সংরক্ষণ নিশ্চিতকরণ, সকল প্রকার ফ্ল্যাট অথবা অ্যাকাউন্টের সুষ্ঠু রক্ষা, নিরাপত্তা নিশ্চিত করা, অফিসারদের নাবিক বেতন ভাতা সংশ্লিষ্ট সকল কার্যক্রম গ্রহণ করা, জাহাজ বা ঘাঁটির সকল ধরনের রেজিস্ট্রেশনের সুরক্ষা দেওয়া, বাৎসরিক বাজেট সংক্রান্ত কার্যক্রম সম্পাদন করা, একজন সৈনিক হিসেবে যুদ্ধ প্রশিক্ষণ গ্রহণ করা এবং সর্বদাই নিজেকে একজন সৈনিক হিসেবে প্রস্তুত রাখা। বাকি দুইটা দেওয়া আছে সবার জন্য প্রয়োজন। এরপর আসি নৌবাহিনীর স্টার পদ। সো স্টার পদের কাজ হচ্ছে জাহাজ বা ঘাঁটির সকল প্রকার রসদের সঠিক চাহিদা নির্ধারণ করা, সরবরাহ নিশ্চিত করা, জাহাজ ও ঘাঁটিতে শান্তিকালীন ও ত্রুটিকালীন সময়ের জন্য পর্যাপ্ত মজুদ সংরক্ষণ করা, অফিসার ও নাবিকদের সকল প্রকার পোশাক সামগ্রী চাহিদা নির্ধারণ, সুষ্ঠু বন্টন নিশ্চিত করা, তাজা রসদ সমূহ সঠিকভাবে সংরক্ষণ ও সরবরাহ নিশ্চিত করা, খাদ্য পোশাক সামগ্রী উন্নত মান চিকিৎসা করা। একজন সৈনিক হিসেবে যুদ্ধ পরিস্থিতির জন্য একজন সর্বদা নিজেকে একজন সৈনিক হিসেবে প্রস্তুত রাখা। আর বাকি দুইটা সবার জন্য প্রয়োজন। এরপর আসি নৌবাহিনীর মিউজিশিয়ান আসলে কাজটা কি। নৌবাহিনীর অভ্যন্তরীণ বিভিন্ন ঘাঁটি, জাহাজ সমূহের প্যারেড, অভ্যন্তরীণ রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক শুভেচ্ছা সফর, অনুশীলন এবং বিভিন্ন প্যারেড এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের স্বীকৃতি, পরিবেশন ও পরিচালনা করা, জাতীয় ও আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ দিবসে জনগণের মাঝে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গীত ও যন্ত্রসঙ্গীত পরিবেশন করা, আগমন উপলক্ষে ডিউটিকালের মাধ্যমে সম্মান প্রদর্শন করা, নিজ বাদ্যযন্ত্র সমূহের পারদর্শী তার জন্য প্রতিনিয়ত চর্চা করা, সমূহ সংরক্ষণ, পরিষ্কার পরিচ্ছন্নতা ও ব্যবহার উপযোগী রাখা সংশ্লিষ্ট জাহাজ ও পরের দুইটা কিন্তু সবার জন্য প্রয়োজন। এরপর আসি কুক পদের কাজ। অনেকেই কুক পদে আবেদন করবেন, যেহেতু এখানে কুক পদে আবেদন কিন্তু বলা আছে যে এসএসসি পাস হলেই আপনারা আবেদন করতে পারবেন। আপনারা একটু দেখবেন আসলে কুক পদের কাজটা কি। আসলে বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ বা ঘাঁটিসমূহ অফিসার ও নাবিকদের খাবার রঞ্জ সংক্রান্ত কাজ করা, মানে সোজা কথা হচ্ছে খাবার রান্না করা, গুণগত মান নিশ্চিত করা, প্রয়োজন অনুসারে নতুন মেনু তৈরি করা ও নৌবাহিনীর সদস্যদের পুষ্টিগত মান নিশ্চিত করা, অভ্যন্তরীণ রাষ্ট্রীয় আন্তর্জাতিক বড় বড় অনুষ্ঠানে কার্যক্রম এবং রান্নার সমাধান করা। একজন সৈনিক হিসেবে যুদ্ধক্ষেত্রের জন্য সর্বদাই নিজেকে প্রস্তুত রাখা। এরপর দেখব স্টুয়ার্ডের কাজ কি। জাহাজের ঘাঁটি অফিসারদের খাবার পরিবেশন করা এবং অফিসারদের পোশাক প্রস্তুত করা, খাদ্য সংক্রান্ত কাজ তদারকি করা, অফিসারদের খাবারের জন্য জনবল নির্ধারণ এবং বিল প্রস্তুত করা, অফিসার মেস এবং বিভিন্ন ফ্ল্যাট সমূহ রক্ষণাবেক্ষণ এবং অর্থ সংশ্লিষ্ট কার্যক্রম সমাধান করা, বিভিন্ন রাষ্ট্রীয় ও আন্তর্জাতিক এবং আন্তর্বাহিনী পর্যায়ে বড় বড় অনুষ্ঠানসমূহের খাবার পরিবেশন করা, ব্যবস্থাপনার দায়িত্ব পালন করা পরের দুইটা সবার জন্য প্রয়োজন। এরপর দেখতে পাচ্ছেন Topass. আমরা সকলেই জানি যে Topass পদটা যেটা আছে সেটাতে অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করার পর আপনি আসলে কি কাজ করবেন সেটা আগে জেনে নিন। সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন Topass বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ ও ঘাঁটিতে সময় পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী হিসেবে দায়িত্ব পালন করা, একজন সৈনিক হিসেবে সর্বদা নিজেকে প্রস্তুত রাখা, ক্যান্টিনের সদস্য হিসেবে ইউনো মিশনে গমন করা ও কিন্তু এটার কাজ। এরপর দেখতে পাচ্ছেন MODC নৌ। MODC অনেকে আবেদন করবে, তারা জেনে নিন আসলে তাদের কাজটা কি হবে। নৌবাহিনীর সারের সময় এবং অন্যান্য স্থাপনের সময় নিরাপত্তা নিশ্চিত করা, বিভিন্ন গেট এবং চেক পরিষদ যাবতীয় চেকিং পরিচালনা করা, প্রহরী সংক্রান্ত দায়িত্ব গার্ড কমান্ডোর ডিউটি হিসেবে একজন সৈনিক হিসেবে যুদ্ধ প্রশিক্ষণের জন্য নিজেকে প্রস্তুত রাখা এবং শান্তিরক্ষা মিশনের গমনের সুযোগ থাকবেই, ঠিক আছে। সো এগুলোই ছিল মোটামুটি বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও MODC নৌপদের কাজগুলো আসলে কি কি। আপনারা এই ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা জানতে পেরেছেন আসলে বাংলাদেশ নৌবাহিনীর কোন কোন পদের কোন কোন কাজ। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। তো ভিডিওটা যারা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। আর পরিশেষে একটা কথা বলতে চাই, আপনাদের যাদের হাঁটু লাগে তারা অবশ্যই এই কার্ডটি সংগ্রহ করবেন।